বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলে তারা বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না হোথানা আসতে গিয়ে অবর কাঁচতে নিয়ে গাছে গেয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে পড়বি পর মালির ঘাড়ে গাছের আড়ে বেটা ভাই বড় নার ধুমাধুম গোটা দুচ্চার দিলে খুব কিলো ঘুষি একদম জোর সে ঠুসি আমিও বাগিয়ে থাপড় হাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডিংনু দেওয়াল দেখি এক ভিটরে শেয়াল আরে শেয়াল কোথা ডেলোটা দাঁড়িয়ে দেখে যেই ওঠা কুকুরও জল ছোটা আমি কই কম্ম কাবার কুকুরে করবে সাবার বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গোলে ঢুকি গে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে যাবো ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামি মিছা কুকুরের চামড়া খিচা সে কি ভাই যায় রে ভুলা মালির ওই গুলা কি বলিস ফের হপ্তা তো বা না খপ্তা